তো হ্যালো ফ্রেন্ডস, আমি Rimpa, welcome back to my mini blog. আর দেখতেই পাচ্ছ বন্ধুরা, সেদিন কিন্তু বিকেলবেলা আমি ঘুম থেকে উঠে পড়েছি। আর ঘুম থেকে উঠতে কিন্তু ইচ্ছাই করছিল না, তো আমার কিন্তু একটু বাড়িতে কাজ ছিল, তাই কিন্তু কাজগুলো করার জন্য কিন্তু আমি ঘুম থেকে উঠে পড়ছিলাম। তো বন্ধুরা, তোমরা কিন্তু অনেকেই কমেন্ট করে বলো যে আমি কিন্তু কোনো বাড়ির কাজ করি না, তো আমার বাড়ির কাজগুলো কি তোমরা করে দিয়ে যাও বলো তো? আমাকেই তো করতে হয়, তাই না? তো গাইস, তাই কিন্তু আমি তোমাদেরকে ভিডিওটার কিন্তু দেখাচ্ছি। দেখো, আমি সত্যিই বাড়িতে কাজকর্ম করি। তোমাদের অনেকেই ধারণা যে আমি বাড়িতে কিছু করি না, তোমরা কয়েক সেকেন্ডের ভিডিও দেখে অনেকেই অনেক কিছু বিবেচনা করে ফেলো, বাট তোমাদের একটু জানা দরকার, তাই না? তো তোমরা কিন্তু খারাপ কমেন্ট করো না, আমি তোমাদের কাছে এইটুকুই আশা করছি তোমরা ভালো ভালো কমেন্ট করো। আর দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমার কিন্তু ঘুম থেকে উঠে জল তেষ্টা পেয়ে গেছে, সোয়েটারটা পরে নিলাম, কারণ ঠান্ডা পড়ে গেছে ভালোই এখন। তো তোমাদের বাড়িতেও কার কার, তোমাদের ওখানেও কার কার ঠান্ডা পড়েছে সেটা কিন্তু জানিও। এরপরে কিন্তু বন্ধু আমি ঘরটা একটু ঝাঁট দিচ্ছিলাম, ঝাঁটটা দেওয়ার পরে কিন্তু দেখলাম আমার মুখটা পুরো মানে এতটাই স্পটনেস পড়ে গেছে, মানে আবার শীতকাল খুব টান ধরছিল, তাই কিন্তু মুখটা ধুয়ে আসার পর কিন্তু আমি একটু লোশন মেখে নিচ্ছিলাম। আর আমার ক্রিমটা না শেষ হয়ে গেছিলো, তাই কিন্তু আজকে লোশনটাই মাখতে হলো মুখে। তো চলো বন্ধুরা, লোশনটা মাখার পরে কিন্তু আমার খুব খেতে ইচ্ছা করছিলো টক জিনিস, জানি না কেন, তাই কিন্তু আমি একটা আইডিয়া চলে এলো মাথায়। চলো বন্ধুরা, এবার আমি একটা ব্যাগ নিয়ে, আমার কিন্তু ইচ্ছে ছিল ছাদে একটা কিছু মাখা করে খাওয়ার, তাই কিন্তু বন্ধুরা সেই মতো কিন্তু দেখতেই পাচ্ছ আমি কিন্তু এখানে একটা ব্যাগের ভেতরে সব কিছু ঢুকে নিয়েছি। যেমন ধরো বঁটি, লবণের জায়গা, বোতল, কারণ আমার দুটো হাতে এত কিছু সম্ভব নয়, কারণ আমি নিজেই নিজের ক্যামেরা ধরি। ওই জন্য কিন্তু বন্ধুরা দেখতেই পাচ্ছ সব কিছু একটা ব্যাগের ভেতরে নিয়ে কিন্তু চলে আসছিলাম ছাদে। ছাদে এসে কিন্তু বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি কিন্তু শসা চাষ করছি আজকে। শসা চাটটা করার জন্য কিন্তু বন্ধুরা আমি শসাটাকে প্রথমে ছাড়িয়ে নিচ্ছিলাম। আর আমার তো এটা খেতে ভীষণ ভীষণ ভালো লাগে, বাট আমি একবারই এটা ট্রাই করেছিলাম, আর আমি কোনোদিনও খাইনি এটা। আর জানি না কেন শসাটা আমার দেখে মনে হচ্ছে একটু তেতো হবে, কারণ শসাটা একটু পাকা পাকা লাগছিল, শসা পাকা হলে না একটু তেতো হয়। তো যাই হোক বন্ধুরা, চলো শসাটাকে কিন্তু আমরা পিস করে কেটে নিয়েছি। এরপরে কিন্তু যা যা লাগে তেঁতুল, লবণ, ধনেপাতা, কাঁচা লঙ্কা, লঙ্কা গুঁড়ো সব কিছু নিয়ে কিন্তু আমি চটকে চটকে ভালো করে মেখে নিচ্ছিলাম। আমার কিন্তু চটকানোটা দেখে পরে জিভে জল চলে আসছিলো, যখন আমি ভিডিওটা এডিটিং করছি তখনও কিন্তু আমার জিভে প্রচণ্ড জল চলে আসছিলো। তো তোমাদেরও কার কার এই ভিডিওটা দেখে জিভে জল আসে সেটা কিন্তু জানিয়ে যেও। আর এটা কিন্তু বন্ধুরা খুব ভালো টেস্ট হয়েছিল, বাট একটু তেতকুটে ছিল এবং একটু ঝালটাও বেশি হয়ে গেছিলো। তো চলো, আমি তো ঝাল খাই, আমার তো ভালোই লাগবে। তোমরা যেটা ঝালটা খাও তারা একটু বুঝে শুনে দিও। চলো, thanks for watching, তো বাই, ভালো থেকো।